নানা নাটকীয়তা শেষে চূড়ান্ত হয়েছে দু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের অংশগ্রহণকারী পাঁচটি দল। মাত্র পাঁচ দল নিয়ে হবে আগামী B P L. Rangpur Riders, Toggi Sports Bashundhara, Chattogram Triangle Services, Dhaka Capitals Champion Sports, Rajshahi Nabil Group, Sylhet United, Cricket with Sami. বিপিএলে দেখা যাবে না বরিশাল, কুমিল্লা এবং খুলনা ফ্রাঞ্চাইজিদের। আকাশবাড়ি হলিডেজ বরিশাল দল নিতে চাইলেও শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে। কুমিল্লার ক্ষেত্রেও একই বিষয় ঘটেছে। অথচ বিপিএলের সবচেয়ে বড় ফ্যান বেস ছিল বরিশাল এবং কুমিল্লা দলের। এই দুই দল না থাকায় বরং রং হারাবে বিপিএল। সেই সাথে ভক্তদেরও আগ্রহ কমতে পারে দু বিপিএল থেকে। পাঁচ দলের বিপিএলে দেশি ক্রিকেটারদের সুযোগ দিতে চাইলে বিদেশি নিতে হবে একাদশে দুজন করে। আগামী পাঁচ দিনের মধ্যে যদি কোনো দল ব্যাংক গ্যারান্টির টাকা জমা না দেয়, তবে তাদের প্লেয়ার্স ড্রাফটে বসতে দেয়া হবে না। ব্যাংক গ্যারান্টির টাকা নির্ধারণ করা হয়েছে দশ কোটি টাকা। বিপিএল দু হাজার ছাব্বিশের প্লেয়ার্স ড্রাফট আগামী সতেরো তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা আছে। শেষ পর্যন্ত কেমন হতে পারে বিপিএল, ভক্তরা কি বিপিএল দেখবে কিনা, বিপিএল কি জমজমাট হবে কিনা, সকল প্রশ্ন তোলা রইল। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।